আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Vellore সিটি, যেখানে CMC hospital অবস্থিত, অর্থাৎ খ্রিস্টান মেডিকেল কলেজ, দক্ষিণ ভারতের অন্যতম একটি উন্নত মানের সেরা চিকিৎসা কেন্দ্র। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব ভারতের অন্যতম সেরা হাসপাতাল CMC Vellore হসপিটালে কিভাবে ডাক্তার দেখাবেন এবং নতুন পুরাতন ক্যাম্পাসে কী কী চিকিৎসা সুবিধা রয়েছে, নতুন ক্যাম্পাস রানীপেটের চিকিৎসা কেমন হয়, খরচ কেমন, এছাড়া সেখানে যাওয়া আসার উপায় কি, কিভাবে ফ্রি আসা যাওয়া করা যায় এবং CMC হসপিটালে হেলথ চেক আপের প্যাকেজের মূল্য কত, সম্পূর্ণ তথ্য নিয়ে আজকের এই ভিডিওটি তৈরি করা হয়েছে। তো আশা করি আমাদের সঙ্গেই থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। CMC বা খ্রিস্টান মেডিকেল কলেজ হাসপাতাল Vellore, এটি দক্ষিণ ভারতের একটি বিখ্যাত হাসপাতাল। এখানে ভারতের বিভিন্ন রাজ্য থেকে, যেমন পশ্চিমবঙ্গ, আসাম, বিহার, উড়িষ্যা, বিশেষ করে বাংলাদেশ থেকে প্রচুর মানুষ সেখানে চিকিৎসা নিতে যায়। বিশ্বমানের চিকিৎসা, দক্ষ ডাক্তার এবং তুলনামূলক কম খরচে ভালো উন্নত মানের চিকিৎসা পাওয়ার আশায় এখানে বহু মানুষ চিকিৎসা নেওয়ার জন্য ভিড় করে। এই CMC হসপিটালে যেসব বিভাগের চিকিৎসা খুব ভালো ও উন্নত সুযোগ সুবিধা পাওয়া যায়, সেগুলোর মধ্যে অন্যতম হলো ক্যান্সার চিকিৎসা, রেডিয়েশন অনকোলজি। এখানে ক্যান্সার চিকিৎসার জন্য অত্যাধুনিক প্রযুক্তি রয়েছে, যেমন IGRT, SRS, brachytherapy ইত্যাদি। দিনব্যাপী কেমোথেরাপির পাশাপাশি ইনডোর চিকিৎসা সেবা দেওয়া হয় এখানে, যেমন liver cancer, blood cancer, lungs বা ফুসফুস ক্যান্সার, ব্রেস্ট ক্যান্সার, জরায়ু ক্যান্সার ইত্যাদি ক্যান্সার রোগের দক্ষতার সাথে তারা চিকিৎসা দিয়ে থাকে। এছাড়া সন্তান জন্মদান বা বন্ধ্যাত্ব চিকিৎসা, রিপ্রোডাক্টিভ মেডিসিন, যাদের সন্তান না হওয়ার সমস্যায় ভুগছেন তাদের জন্য রয়েছে IVF, ICSI, embryo freezing সহ অনেক আধুনিক প্রযুক্তি। এছাড়া রয়েছে গাইনোকোলজি বিভাগের একঝাঁক দক্ষ ডাক্তার, যাদের দ্বারা মহিলাদের গাইনি সমস্যার কারণে জটিল ক্যান্সার মতো রোগের সুচিকিৎসা দেওয়া হয় এই CMC হসপিটালে। তুলনামূলকভাবে খুবই কম খরচে IVF এর সুযোগ রয়েছে এই CMC-তে। এছাড়া কিডনি, ইউরোলজি, লিভার, নিউরোলজিক্যাল, মাথার ব্রেনের টিউমার ও মস্তিষ্কের নার্ভ সম্পর্কিত স্পাইনাল কর্ড ও মেরুদণ্ডের অসুখের ফলে পক্ষাঘাত বা প্যারালাইসিস রোগীর চিকিৎসা, এছাড়া ছোট বড় সকলের বিভিন্ন ধরনের রোগের চিকিৎসা দেওয়া হয়। বিশেষ করে শ্বাস প্রশ্বাস বা ফুসফুসের ক্যান্সার চিকিৎসা এছাড়া অ্যাজমা, নিউমোনিয়া, টিউবারক্লোসিস, ফুসফুসের ক্যান্সার সহ নানা রোগের আলাদা আলাদা ইউনিট ও আইসোলেটেড বেড রয়েছে। এই CMC হাসপাতালে ডাক্তার দেখানোর জন্য পূর্ব থেকেই অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়। যদি আপনি বিশেষজ্ঞ বা প্রাইভেট ডাক্তার দেখাতে চান তাহলে অবশ্যই পূর্ব থেকে অ্যাপয়েন্টমেন্ট বুক করে নিতে হবে। এছাড়া জেনারেলে ডাক্তার দেখাতে চাইলে এখানে এসে অর্থাৎ হসপিটালে এসে ডাক্তার বুক করে ডাক্তার দেখালেই চলবে। যেহেতু এখানে রোগীর চাপ বেশি, তাই অনলাইনে 2-3 মাস আগে থেকে ডাক্তার বুক করতে হয়। যেমন নেফ্রোলজি বা কিডনি, নিউরোলজি, অনকোলজি, গাইনোকোলজি এই সমস্ত বিভাগগুলোর ডাক্তার 2-3 মাস আগে বুক করতে হয়, না হলে ভালো ডাক্তারদের সিরিয়াল তাৎক্ষণিক এসে পাওয়া যায় না। এছাড়া এই হাসপাতালে গিয়ে জুনিয়র ডাক্তার যেখানে জেনারেল বিভাগে বসে সেখানে চিকিৎসা নিতে হয়। আমি এখনই বলে দিব কিভাবে এখানে ডাক্তার দেখানোর জন্য কি করবেন। প্রথমে আপনি যেই দিন ডাক্তারের সিরিয়াল নিয়েছেন সেই দিন নির্দিষ্ট সময় 15-20 মিনিট আগে চলে আসবেন হসপিটালে। প্রবেশপথে আপনার হাতে একটি ব্যান্ড পরিয়ে দিবে, এটা পুরাতন ক্যাম্পাসের নিয়ম। গেটে থাকা সিকিউরিটি গার্ড আপনার নির্দিষ্ট বিভাগে পথ দেখিয়ে দিবে এবং আপনি সেই ডাক্তারের সিরিয়াল নম্বর পাওয়ার জন্য এমআরও কাউন্টারে গিয়ে রেজিস্ট্রেশনের জন্য লাইনে দাঁড়াবেন। অবশ্যই মনে করে আপনার পেশেন্ট আইডি কার্ডটি নিয়ে আসবেন, যা আমি আগের ভিডিওতে দেখিয়েছি 900 বিতে কীভাবে রেজিস্ট্রেশন করে সেখান থেকে পেশেন্ট আইডি কার্ড সংগ্রহ করতে হয়। আপনি চাইলে আমার আগের ভিডিও দেখে নিতে পারেন যে কীভাবে 900 বিতে গিয়ে নতুন পেশেন্টরা রেজিস্ট্রেশন করে সেখান থেকে পেশেন্ট আইডি কার্ড নিতে হয়। এই পেশেন্ট আইডি কার্ড এবং অ্যাপয়েন্টমেন্ট লেটার দেখিয়ে কাউন্টার থেকে একটা সিরিয়াল নম্বর সহ টোকেন দিবে, সেটা নিয়ে চলে যাবেন ডাক্তারের রুমের সামনে থাকা এমআরও বা স্টাফের কাছে। তিনি আপনার বিপি, ওজন মেপে এবং সিরিয়াল অনুযায়ী আপনাকে বসতে বলবে। আপনার সিরিয়াল অনুসারে ডাক্তার আপনার নাম ডেকে ডাক্তারের রুমে প্রবেশ করার জন্য বলবে। ডাক্তার আপনাকে দেখে প্রয়োজনীয় টেস্ট ও ঔষধ লিখে দিবেন। এভাবেই ডাক্তার দেখানো হয় এই CMC হসপিটালে। প্রথম ভিজিটে ডাক্তার দেখানোর পর ডাক্তার যে সমস্ত প্রয়োজনীয় টেস্ট লিখে দিবেন সেগুলো আপনি পরে সময় নিয়ে করবেন এবং পরবর্তী ফলো আপের জন্য আপনার প্রেসক্রিপশনে ডেট লিখে দিবে এবং পরবর্তী অ্যাপয়েন্টমেন্টের জন্য আপনাকে একটা স্লিপ কেটে দিবে যে আপনার পরবর্তী রিপোর্ট সহ ফলো আপ কোন দিন। তো সেই মোতাবেক আপনি আপনার সমস্ত টেস্ট করে নেবেন ডাক্তারের নির্দেশিত নিয়ম এবং প্রয়োজনীয় প্রিপারেশন সহ। তো টেস্ট করার পর রিপোর্ট আর আপনার হাতে বা হার্ড কপি সংগ্রহ করতে হবে না, অটোমেটিকলি ডাক্তারের কম্পিউটারে অর্থাৎ সার্ভারে অনলাইনে চলে যাবে। আপনি আপনার সময় মতো পরবর্তী দিনে হসপিটালের নির্দিষ্ট কাউন্টারে চলে যাবেন। সেখানে যাওয়ার পর ডাক্তার দেখাতে পারবেন এবং ডাক্তার কম্পিউটারের মাধ্যমে আপনার সমস্ত টেস্টের রিপোর্ট দেখে প্রয়োজনীয় ঔষধপত্র লিখে দিবে এবং পরবর্তী ফলো আপ কতদিন পরে আসতে হবে বা কোনো সার্জারি বা কোনো পরবর্তী ট্রিটমেন্ট কি লাগবে সেটাও ডাক্তার বলে দিবে। তো এটা হলো CMC হসপিটালের পুরাতন ক্যাম্পাসের গেটের পাশেই রয়েছে বিশুদ্ধ খাবার অর্থাৎ ড্রিঙ্কিং পানির ব্যবস্থা। একটা কথা বলে রাখি, CMC হসপিটালে যারা যান দীর্ঘদিন চিকিৎসা নেওয়ার পর অনেকেই অনেক ধরনের আর্থিক টানাপোড়েন বা সংকটে পড়েন, তাই এখানে প্রতিদিন থাকা খাওয়া সহ অনেক ব্যয়বহুল। তাই একটু কষ্ট করে যদি এই CMC মেইন গেটের পাশেই অর্থাৎ ক্যান্টিনটার পাশে যে বিশুদ্ধ খাবার পানির ব্যবস্থা করেছে, এটা সম্পূর্ণ বিনামূল্যে। এখান থেকে আপনারা আপনাদের প্রয়োজনীয় পানি এনে খেতে পারেন, ফলে আপনার পানির পিছনে অনেক টাকা খরচ সেভ হবে। CMC Ranipet ক্যাম্পাসে যাওয়ার জন্য জুবলি গেটের সামনেই CMC হসপিটালের ফ্রি বাস সার্ভিস রয়েছে। যেই জুবলি গেটটি CMC পুরাতন ক্যাম্পাসের পাশেই রানীপেটে যাওয়ার জন্য ফ্রি বাস সার্ভিস রয়েছে। এখান থেকে বাস সকাল 6টা থেকে যাত্রা শুরু করে রাত 9টা পর্যন্ত বাসে আসা যাওয়া করে। আপনি যতবার দরকার ততবার আসা যাওয়া করতে পারবেন একদম বিনামূল্যে। সময় লাগে 15 থেকে 20 মিনিট, দূরত্ব 20 কিলোমিটারের কাছাকাছি। এই রানীপেট ক্যাম্পাসের সেম একই পদ্ধতিতে ডাক্তার দেখাতে পারবেন। শুরুতে যেই বিভাগের ডাক্তার দেখাবেন সময় মতো চলে আসবেন। নিচে রেজিস্ট্রেশন কাউন্টার থেকে ডাক্তারের সিরিয়াল নম্বর নিয়ে উপরে চলে আসবেন। এই রানীপেট ক্যাম্পাসের নিচে রেজিস্ট্রেশন কাউন্টার 4 নম্বর কাউন্টারে এখান থেকেও হসপিটালে রেজিস্ট্রেশন করা যায়, যেটা 900 বিতে করেছেন। এই সার্ভিসটা এখানেও পাওয়া যায় এবং পেশেন্ট আইডি কার্ডও এখানে সংগ্রহ করা যায়। ইন্টারন্যাশনাল পেশেন্টদের রেজিস্ট্রেশনও এই 4 নম্বর কাউন্টারে করা হয়, এখান থেকেই পেশেন্ট আইডি কার্ড প্রদান করে। এই ক্যাম্পাসটি নতুন হওয়ায় এর চিকিৎসা সরঞ্জামাদি সম্পূর্ণ নতুন ও অত্যাধুনিক উন্নত মানের। এই হাসপাতালের পরিবেশ অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, সেবার মান অনেক ভালো।
এটি হলো রানীপেট ক্যাম্পাসে ওপিডিতে ডাক্তার দেখানোর এরিয়া। এখানে বসেই আপনি অপেক্ষা করবেন, ডাক্তার আপনার নাম সিরিয়াল নাম্বার ধরে ডাকবে, সেই অনুপাতে আপনি ডাক্তারের রুমে প্রবেশ করে ডাক্তার দেখাবেন। তো এই ওপিডি এরিয়াটা কিন্তু পুরাতন ক্যাম্পাস থেকে অনেক উন্নত মানের। এই রানীপেট ক্যাম্পাসেও ক্যান্টিনের পাশে মিনারেল ড্রিঙ্কিং ওয়াটারের বুথ রয়েছে, সেখান থেকেও আপনি বোতলে করে পানি সংগ্রহ করতে পারবেন বিনামূল্যে। এখানেও আপনি খরচ সাশ্রয় হবে। এখন আসি হেলথ চেক আপ প্যাকেজের বা টেস্টের মূল্য তালিকা নিয়ে। এই CMC তে মূলত দুই ধরনের প্যাকেজ রয়েছে হেলথ চেক আপের জন্য। প্রথমটি হলো জেনারেল বা সাধারণ হেলথ চেক আপ, খরচ 950 রুপি, অনলাইনে বা অফলাইনে বুক করা যায়। এছাড়া এক্সটেন্ডেড বা বর্ধিত হেলথ চেক আপ প্যাকেজ রয়েছে, এর মূল্য 1750 রুপি। CMC র আলফা ক্লিনিকে একদিন আগে গিয়ে এই প্যাকেজ বুক করতে হয়। এছাড়া অন্যান্য যে সকল প্যাকেজ রয়েছে সেগুলো হলো basic health check up package মূল্য 999 রুপি, প্রিমিয়াম হেলথ চেক আপ মূল্য 1449 রুপি, সিলভার প্যাকেজ মূল্য 1749 রুপি, গোল্ডেন প্যাকেজ মূল্য 2124 রুপি। বিভিন্ন ভিটামিনের টেস্ট সহ প্রায় 90টির মতো টেস্ট করা হয় এই প্যাকেজ। এরপরে 5 নম্বরে যে প্যাকেজটি রয়েছে ডায়মন্ড প্যাকেজ, এর মূল্য 2749 রুপি, যাকে বলে ফুল বডি চেক আপ। এই ফুল বডি চেক আপের জন্য হলো ডায়মন্ড প্যাকেজ। তো এই হলো CMC হসপিটালের হেলথ চেক আপ প্যাকেজের মূল্য তালিকা। CMC হাসপাতাল ভেলোরের অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট বুক করা যায়। আমি ডেসক্রিপশন বক্সে এই হাসপাতালের ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিব, সেখানে প্রবেশ করে আপনি আপনার পছন্দ মতো ডাক্তার বিভাগ অনুযায়ী বুক করে আসতে পারেন। বিশেষ করে বাংলাদেশি রোগীদের জন্য অ্যাডভান্স ডক্টর বুক করে আসতে হয় এবং এই ডাক্তারদের অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়ে ইন্ডিয়ান মেডিকেল ভিসার জন্য আবেদন করতে হয় এবং এই ভিসার জন্য এখন ইনভাইটেশন লেটার জমা দিতে হয়। তাই আপনি যখন মেডিকেল ভিসার জন্য আবেদন করবেন তখন যে বিভাগে ডাক্তার দেখাবেন সেই বিভাগে ইমেল আইডি আমি ডেসক্রিপশন বক্সে ওয়েবসাইটের লিঙ্কে দিয়ে দিব, সেখানে প্রবেশ করেই আপনি সেই বিভাগের ইমেল আইডি পেয়ে যাবেন। আপনার নাম, পাসপোর্ট নম্বর এবং পেশেন্ট আইডি কার্ড উল্লেখ করে একটি ভিসা ইনভাইটেশন লেটারের রিকোয়েস্ট করে তাদেরকে মেল করবেন। মেলটা অবশ্যই ইংলিশে লিখবেন। তারা সেই মেলের পরিপ্রেক্ষিতে আপনাকে আপনার প্রয়োজনীয় ইনভাইটেশন লেটারটি পাঠিয়ে দিবে। আরেকটা কথা বলে রাখি, এখন যেহেতু মেডিকেল ভিসা দেওয়ার ক্ষেত্রে ইন্ডিয়ান সরকার নতুন নিয়ম করেছে, যে হাসপাতালে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন ঠিক সে হাসপাতালেই চিকিৎসা নিতে হবে। অর্থাৎ এখন ভিসার মধ্যে উল্লেখ করে দেয় আপনার কোন হসপিটালে আপনি চিকিৎসা নেবেন। তো যদি আপনি অন্য হাসপাতালে চিকিৎসা নিতে যান বা অন্য হাসপাতালের নামে মেডিকেল ভিসা নিয়ে এই CMC হসপিটালে চিকিৎসা নিতে আসেন, তাহলে অবশ্যই চিকিৎসা শেষ করে বাংলাদেশে যাওয়ার আগে অবশ্যই EFROর মাধ্যমে আপনার হাসপাতাল চেঞ্জের আবেদন করতে হবে, যা আমার আগের ভিডিওতে বিস্তারিত দেখিয়েছি, চাইলে আপনি সেই ভিডিওটা দেখে নিতে পারেন। এই FRO application করা খুবই গুরুত্বপূর্ণ, কারণ পরবর্তী সময়ে ইন্ডিয়ান মেডিকেল ভিসার আবেদন করার সময় অবশ্যই আপনাকে এই হসপিটাল চেঞ্জের FRO ফর্মটি আপনাকে জমা দিতে হবে, অন্যথায় আপনি মেডিকেল ভিসা পাবেন না। তো এই ছিল CMC Vellore হাসপাতালের চিকিৎসার সুবিধা ও হেলথ চেক আপের বিস্তারিত তথ্য। আপনাদের কারো যদি কিছু জানার থাকে বা আপনাদের যদি এখানে চিকিৎসা নিতে গিয়ে কোনো অভিজ্ঞতা থেকে থাকে, তাহলে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আবারও সবাইকে আমন্ত্রণ জানিয়ে সেই পর্যন্ত সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।